হে আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের এই ভিডিওটি স্পেস নিয়ে অ্যান্ড স্পেসের rocket নিয়ে, rocket কিভাবে স্পেসে লঞ্চ করা হয়, দেন কি হয়, এই তো।
গাইস, ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছি একটি বিশাল আকারের roket lonch প্যাড স্থির অবস্থায় থাকার দৃশ্য। আমরা দেখছি অন্ধকারে স্থির অবস্থায় রকেটটি দাঁড়িয়ে আছে।
গাইস, এরপর রকেটটির ইঞ্জিন চালু হয়
এবং এর আশেপাশে আলো জ্বলছে
এবং ধীরে ধীরে রকেটটি মহাশূন্যের দিকে যেতে থাকে। ইতিমধ্যে আমরা রকেটটিকে পৃথিবীর বায়ুমণ্ডল ভেদ করে উপরের দিকে উঠতে দেখেছি এবং এটি ক্রমাগত আকারে ধীরে ধীরে ছোট হতে থাকে। এরপর রকেটটির প্রথম অংশ বিচ্ছিন্ন হয়ে যায়। এরপর অবশিষ্ট বাকি অংশগুলো পৃথিবীর দিকে ফিরে যায়। আমরা এখন পৃথিবীর বায়ুমণ্ডলের একটি অংশ দেখছি। দেখতে কি অসাধারণ একটি দৃশ্য। যেখানে রকেটটি তীব্র গতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে আর আগুনের একটি শিখা বেরোচ্ছে। পুরোপুরি বায়ুমণ্ডলে প্রবেশের পর রকেটটি একটি আগুনের শিখার মতো দেখায়, যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরপর আমরা পরিষ্কার আকাশে রকেটটিকে দেখছি এবং এটি থেকে ছোট ছোট বস্তুগুলি আলাদা হয়ে যাচ্ছে আর প্রশান্ত মহাসাগরে আছড়ে পড়ছে।
I hope so guys, আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে পাশে থাকুন। এরকম আরও ভিডিও পেতে লাইক করে রাখুন। আল্লাহ হাফেজ গাইস।